ফাতিহাতি ফিস সলাতি মা হুয়া হুকমু কিরাআতিল ফাতিহাতি ফিস সলাতি। সলাতে নামাজের মধ্যে নামাজের মধ্যে সুরা ফাতিহা পাঠ করার হুকুম কি? হুকুম কি? হাযিহিল মাসআলা মুহিম্মা জিদ্দা। হ্যাঁ, মা হুয়া হুকমু কিরাআতিল ফাতিহাতি ফিস সলাহ, হাল হুয়া রুকনুন মিন আরকানিস সলাহ আম লা। এই সুরা ফাতিহা পাঠ করা সলাতের মধ্যে এটা কি ওয়াজিব নাকি ওয়াজিব নয়, নাকি সুন্নাত বা মুস্তাহাব? এখানে সকল প্রকার মাসালা আমরা পড়ছি। আমরা কুদরতে পড়লাম রফাল ইয়াদাইন, সুরা ফাতিহার কথা, কিন্তু আমরা এর সাথে আরও অন্যান্য কোরআন হাদিসও বিশ্লেষণ করার চেষ্টা করছি, সঠিক জিনিসটা জানার চেষ্টা করছি। তো মূলত সুরা ফাতিহার বিষয়ে মাসালা, সুরা ফাতিহার বিষয়ে মাসালা, মাসালা মানেই হচ্ছে এমন উৎস যেখানে মতানৈক্য সৃষ্টি হয়েছে, এমন একটা প্রশ্ন যেখানে মতানৈক্য সৃষ্টি হয়েছে। আবার বিধিবিধানকেও বোঝায় আমভাবে। তো অন্যান্য যে মতানৈক্য আছে সেগুলোর মতো এটা নয়, এটা মূলত একটা খুবই গুরুত্বপূর্ণ মতভেদ। যুগ যুগান্তর ধরে এই মতভেদটা চলে আসছে, সাহাবীদের যুগ থেকে নিয়ে এখন পর্যন্ত। তাহলে আমাদেরকে উৎস খুঁজতে হবে কার পক্ষে বেশি হাদিস আছে, কার পক্ষে বেশি যুক্তি আছে, বেশি দলিল আছে, কি আছে বেশি সহি দলিল আছে কার পক্ষে। এবং যারা পৃথিবীতে বড় বড় আলিম, যারা সালফে সালেহীন, যারা গ্রহণযোগ্য, তারা কি ব্যাখ্যা দিয়েছেন। তো আমরা শুধুমাত্র হাদিসগুলোর যুক্তি খণ্ডন করব। কি করব? কারণ আমরা পড়েছি এবং জানি, এই জন্য আমাদেরকে যেটুকু দরকার সেটা হচ্ছে হাদিসগুলো যুক্তি খণ্ডন করা।
তো এই জন্য আমি যে বইগুলো সাহায্য নিয়েছি, বিশেষ করে ফাইজুল বারি ও ফাতহুল বারি, ইবনু কাসির এবং তাফসিরে বাইজবি আমার কাছে মুগনি আছে, দেখেছি মাহাল্লা দেখেছি, ইবনে হাজম আবু দাউদ জাহিরির মাহাল্লাটাও দেখেছি আলহামদুলিল্লাহ। আর বর্তমান পৃথিবীর অন্যতম একজন ফিকহবিদ, চল্লিশ বছর ধরে মসজিদে নববীতে ফিকা দার্স দিচ্ছেন আমাদের ওস্তাদ, তিনি হচ্ছে ইবনু হাজিম জাহিম আবদুল্লাহ জাহিম হাফিজাহুল্লাহ। তিনি একটা সরা লিখেছেন চল্লিশ বছর ধরে, সেই সরার তার আলোকেই মূলত আমি ব্যাখ্যা করব। সম্মানিত দিনী ভাই, আমাদের বাংলাদেশের জন্য এটা ইশরাব মা ইশরাব, তো আমাদের বাংলাদেশের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। পৃথিবীর অন্যান্য দেশের হানাফি আলিম সহ হানাফি ভাইরা হানাফি আলিম সহ হানাফি ভাইরা তারা সুরা ফাতিহা পড়াটাকে মেনে নিয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশ সহ উপমহাদেশে বিশেষ করে দেওবন্দ শাখা প্রশাখার আকাবির ওলামা ও দেওবন্দের যারা আছেন তারা এটাকে মেনে নেননি এবং নিতে চান না। এই জন্য আমাদের বাংলাদেশে যেগুলো বিষয়ে সবচাইতে বেশি বই লেখা আছে এবং ঝগড়াঝগড়ি করা আছে, কি আছে, আলিমেরা আলিমেরা ঝগড়াঝগড়ি করা আছে, সেগুলো লিখিত এবং ভিডিও আকারে সবচাইতে বেশি পাওয়া যাবে এই বিষয়ে। সুরা ফাতিহা পড়তে হবে কি না, সুরা ফাতিহা একাকী পড়তে হবে কি না, সুরা ফাতিহা ইমামের পিছনে পড়তে হবে কি না, যখন ইমাম চুপ থাকবে তখন পড়তে হবে কি না, আর যখন ইমাম বলবে তখন সুরা ফাতিহা পড়তে হবে কি না, ইত্যাদি। তো আজকে প্রথমটা নিয়ে আমরা আলোচনা করব। প্রথম একটা মতানৈক্য দেখা দিয়েছে যে সকল অবস্থায় সুরা ফাতিহা পড়তে হবে কি না, সলাতের মধ্যে সুরা ফাতিহাটা পড়া ওয়াজিব নাকি ওয়াজিব নয়।
ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ সহ আরও কিছু উলামাগণ, উলামা উল আমসার ও উলামা উদ্দেওবন্দ, আকাবির দেওবন্দ, তারা বলছেন না, সুরা ফাতিহা পড়তে হবে না। দলিল কিন্তু তারা সবাই বলেছেন সুরা ফাতিহা পড়াটা এটা হচ্ছে শারঈয়া। পৃথিবীর কোনো আলিম ভুলেও মোতাজিলা, কাদারিয়া, জাবারিয়া, শিয়া কেউ একথা বলেননি যে কোরআন হাদিসে সুরা ফাতিহা পড়তে হবে না, এই কথা নেই। বুঝতে পারলেন? এই জন্য সুরা ফাতিহা পড়তে হবে পৃথিবীর সকলেই বলেছেন এটা জায়েজ এবং এটা একটা শারীরিক বিষয়। ইত্তাফাকু আলা মাশরুইয়াতি কিরাআতিল ফাতিহাতি, সূরা এটা একটা মাশরুইয়া, এটা একটা শারীরিক বিষয়। কিন্তু মতানৈক্য হচ্ছে যে প্রতি রাকাতে প্রতি রাকাতে সুরা ফাতিহা পড়তে হবে কি না। একদল বলেছেন ওয়াজিব, এটা কি ওয়াজিব এবং এটা রুকন। আর আমরা কিছুদিন আগে জেনেছি রুকন যদি পালন না হয় তাহলে নামাজ সালাত হবে না। আর একদল বলেছেন আবু হানিফা এবং কুফিয়ুন যারা আছে, বিশেষ করে কুফি কিছু সাহাবীদের নামও পাওয়া যায় এবং আরও কিছু যেই আলিম, বিশেষ করে আমাদের বাংলাদেশ এবং উপমহাদেশের আলিমেরা, তারা বলেন যে পড়তে হবে না, শুধু পাঠ করলেই হবে। সুরা ফাতিহাটা পাঠ করা হচ্ছে মুস্তাহাব। কি হাব? তার মানে কেউ যদি সুরা ফাতিহা না পড়ে তাহলেও তার সলাত আদায় হবে। একটা আয়াত, কোরআনের যে কোনো একটা আয়াত বড় অথবা ছোট পড়লেই তার সলাত আদায় হয়ে যাবে। এখন আজকে যে আমরা দলিল বিশ্লেষণ করব, দলিল দ্বারা যুক্তি খণ্ডন করব, বাদায়ুস সানা ও শরহ মাআনিল আসার ও হিদায়া ও ফাতহুল কাদির ও ফাতহুল ফাতহুল কাদিরে আল কাফিতে এবং নাইলুল আওতার গ্রন্থে বিস্তারিত এসেছে।
তাহলে আজকে আমরা জানতে পারলাম, দলিল বিশ্লেষণ আমরা পরে করছি, একদিনে তো সব সম্ভব না, তাই না? আজকে আমরা জানতে পারলাম এই পৃথিবীতে যত প্রকার সলাত আছে তাতে সুরা ফাতিহা পড়তে হবে কি হবে না, সুরা ফাতিহা পড়া ওয়াজিব নাকি ওয়াজিব না। এটা যে কোনো নামাজে, যে কোনো নামাজ, পৃথিবীতে যত প্রকারের নামাজ আছে, যেমন সূর্য, চন্দ্র, তারপরে হচ্ছে আপনার জানাজা, ভয়ের নামাজ, ঠিক আছে, যে কোনো নামাজ যে সুরা ফাতিহা পড়তে হবে কি না। পাঁচ ওয়াক্ত নামাজ, সুন্নাত নামাজ, মুস্তাহাব নামাজ, ওয়াজিব, বেতেরের নামাজ, কয় দলে বিভক্ত হয়েছেন প্রধানত পৃথিবীর সকল আলিমেরা? পৃথিবীর সকল আলিমেরা কয় দলে বিভক্ত হয়েছেন? দু দলে। ইরাকের কুফাবাসীরা কিছু সাহাবীদের মত ও আসার সহ, বিশেষ করে আমাদের উপমহাদেশের, যেমন হানাফি আছে মিশরে, হানাফি আছে আফ্রিকায়, হানাফি আছে জাজিরাতুল আরবে, তারা নন। শুধু আমাদের উপমহাদেশে বিশেষ করে আকাবির ওলামা দেওবন্দ যারা, যারা দেওবন্দের বড় বড় আলিম, তাদের মধ্যে আবার সবাই নয়, আনোয়ার শাহ কাশ্মীরি, আমাদের বাংলাদেশের শামসুল হক ফরিদপুরি, তারা বলেননি। এবং আমার জানা মতে অনেক শিক্ষক যারা বর্তমানে পুঠিয়াতে আছেন এবং মুফতি রুহুল আমিন কি নাম হাটহাজারীতে আছেন, তারা মূলত এগুলো বিশ্বাস করেন না। তারা বিশ্বাস করেন যে সলাতে পড়তে হবে। এবং আমাদের বর্তমান আধুনিক যুগের বাংলাদেশের মিডিয়া ব্যক্তিত্ব খ্যাত বক্তারা, মিডিয়া ব্যক্তিত্ব খ্যাত বক্তা ও আলিমগণেরা, তারা বলেছেন পড়তে হবে সকলেই। তো বর্তমানে পড়তে হবে তাদের কিছু সংখ্যা আমরা বলি। ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমারের ছেলে, তারপরে হচ্ছে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম বুখারী এ বিষয়ে বই লিখেছেন, ইমাম শাওকানি নাইলুল আওতার বই লিখেছেন, মালিক কদিম যারা ছিলেন আর শাফি রহিমাউল্লাহ তারা বই লিখেছেন, আহমাদ বিন হাম্বাল তিনি বই লিখেছেন এবং তিনি হাদিস সংগ্রহ করেছেন এগুলোর উপরে, ইমাম আউজাই তিনি বই লিখেছেন এবং মতামত দিয়েছেন, ইবনু বাজ রহিমাউল্লাহ তার মাজমুআল ফতোয়ার মধ্যে তিনি প্রাধান্য দিয়েছেন যে মাসালাকে, নূরুন আলাদ্দার কিতাবে এই ফতোয়াকে প্রাধান্য দিয়েছেন, আল কওয়ানিন মিশরের সেখানে প্রাধান্য দেওয়া আছে, ইবনু উসাইমিন রহিমাহুল্লাহ তিনি প্রাধান্য দিয়েছেন এবং প্রধান ইয়া করেছেন। তো প্রথমত ইবনু উসাইমিন তিনি বিস্তারিত বর্ণনাও করেছেন আলহামদুলিল্লাহ। তো এদিক থেকে ফাইজুল বারি আনোয়ার শাহ কাশ্মীরি রহিমাউল্লাহ তিনিও প্রাধান্য দিয়েছেন, ফাতহুল বারি ইবনু হাজার আসকালানি রহিমাউল্লাহ তিনিও প্রাধান্য দিয়েছেন। তাহলে পৃথিবীর অধিকাংশ ইবনু তাইমিয়া সহ অধিকাংশ আলিমেরা বলেছেন যে অবশ্যই সুরা ফাতিহা পড়তে হবে। আধুনিক যুগের অন্যতম একজন হাদিস বিশারদ নাসিরউদ্দিন আলবানী রহিমাউল্লাহ তিনি প্রথমে জায়েজ বলেছেন, তারপরে বলেছেন এই হাদিসটা এই ক্ষেত্রে ঠিক নয়, তারপরে বলেছেন যে সুরা ফাতিহা পড়া জায়েজ না, না পড়লেও সলাত আদায় হবে। এই যে ছাড়া পৃথিবীর অধিকাংশ আলিমেরা বলেছেন যে সুরা ফাতিহা পড়তে হবে। আমরা অন্যদিন যুক্তি।